তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা যাচ্ছি এখন ফুড ফেস্টিভ্যালে। অনেক দিন থেকে শুনেছি যে ফুড ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে জলপাইগুড়িতে। তো আমাদের যেতে যেতে মানে আমরা পাঁচ দিন পরে যাচ্ছি আর কি, সেখানে গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
সব থেকে মজার জিনিস কি জানো, আমরা গিয়েছিলাম ফুড ফেস্টিভ্যালে, সেই ফুড ফেস্টিভ্যালে গিয়ে দেখি যে মেলাই উঠে গেছে। এখন আমরা আসছি ট্রেড ফেয়ারে। এর আগের দিনে এসেছিলাম, সেটা তোমরা মিনি ব্লগে দেখেছোই আশা করি। আসলে একটা কথা আছে কি জানো তো, মানে জীবনে কখনো হতাশ হতে হয় না। আমরা ফুড ফেস্টিভ্যালে গিয়েছিলাম, সেখানে মানে মেলা উঠে গেছে তো কি হয়েছে, আমরা হতাশ হইনি। সেই আবার চলে এসেছি ট্রেড ফেয়ারে। আগের দিন এখানে এসেছিলাম বা তাও এসে পড়েছি, কারণ ঘোরাটা ইম্পর্টেন্ট, সেটা যেখানেই হোক না কেন, তাই না? আজকে সুন্দর লাগছে না? এর আগে দিন সকালবেলা আসছিলাম না আমি। আচ্ছা আচ্ছা, বলুন কোথা থেকে আসছেন আপনারা? এক
আচ্ছা, তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমি জানি না কেন আমার হয়তো মাইকেরই কোনো একটা প্রবলেম দিয়েছিল, যে কারণে ওনার কোনো ভয়েস ক্যাপচার হয়নি ভিডিওতে, সেটা আমি পরে দেখেছি, আগে জানলেও আরেকবার হয়তো আমি ভিডিও শ্যুট করে নিতাম। আসলে এই ট্রেড ফেয়ারে তো বিভিন্ন বাংলাদেশ বলো, বিভিন্ন জায়গা থেকে তো এখানে শাড়ি টাড়ি জামা কাপড় নিয়ে এসেছে। তো এখানে এই জেঠুটি যে ছিল, উনি আমাকে, আমি যখন কেবল মেলার ভেতরে ঢুকলাম, তো উনি আমাকে ডেকে বলছিলে বলছিল যে তোমরা কি করছো? তখন আমি বললাম যে আমার একটা নর্মালি ইউটিউব চ্যানেল আছে, তো আমি সেটার জন্য ব্লগ করছিলাম। তো আমাকে বললো যে আমাদের এই দোকানটারও একটা ভিডিও করে দেবে। তো আমি এমনকি মানে সমস্ত ওনার সাথে যে কথা বলেছি সবটা কিছু, অনেক কথা বলেছি, কি শাড়ি কি না কি আমার এখন কিছু মনে নেই, বাট অনেক কিছু আমি ওনাদের কাছে শুনেছিলাম, অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট জানি না কেন আমার হয়তো মাইকেরই কোনো একটা প্রবলেম হচ্ছিলো, যে কারণে কি ভিডিওটার মধ্যে কোনো ভয়েসই আসেনি।
সু
তো সে কারণে আমি এটাতে ভয়েস ওভার করে বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে ওনারা এসেছিলো।
দিচ্ছি
তো বাংলাদেশের যে মানে অরিজিনাল যে ঢাকাই শাড়ি বলো বা অনেক ধরনের শাড়ি হয়, আমি অত নাম জানিও না, সেই সমস্ত শাড়ি দেখাচ্ছিল। আর কোয়ালিটি সত্যিই ভালো ছিল।
আর
আমার সাথে যে আন্টি গিয়েছিল, আমি তো অত শাড়ি চিনি না, বাট উনি তো শাড়ি চেনেন, উনি বলছিল যে হ্যাঁ সত্যি শাড়িগুলো ভালো, আর এক একটার প্রাইস মোটামুটি দশ হাজার বারো হাজার এদের এসবের ওপরেই ছিল।
ওই
কিন্তু লোকজন যে নিচ্ছিল না এমন কিন্তু নয়, অনেক লোকজনই নিচ্ছিল।
হ্যাঁ
হ্যাঁ, দশ বারো হাজার টাকা দাম কিন্তু অনেকটাই হাই, সত্যি কথা বলতে গেলে ফট করে কেউ গিয়ে তো ভাবে কিনতে পারবে না এতটা দাম দিয়ে, এর পক্ষে এতটা দাম দিয়ে শাড়ি কেনা সম্ভব না। কিন্তু কেউ যদি তোমরা চেয়ে থাকো যে অরিজিনাল ঢাকাই বা অরিজিনাল বাংলাদেশের যে শাড়িগুলো হয় সেই শাড়িগুলো পরবে, তাহলে কিন্তু এখানে তোমরা অর্ডার করতে পারো। এই টোটাল ট্রেড ফেয়ারটা জুড়ে কিন্তু শুধু মহিলাদের মেয়েদের জিনিসই ভর্তি ছিল, খাবার দাবারও অনেক কিছু ছিল, বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটিস স্টলও বসেছিল খাবার দাবারের।
আচ্ছা
যাই হোক, আমার সাথে এটা প্রথমবার হলো যে আমাকে কেউ প্রথমবার এরকমভাবে ডেকে বললো যে একটু ভিডিও করে দেবে, তো আমার খুবই ভালো লেগেছিলো ব্যাপারটা, একটা মানে খুবই আনন্দ পেয়েছিলাম আমি। কিন্তু এই ভিডিওটা যখন আমি বাড়িতে এসে এডিট করতে এখন বসলাম, তখন যখন আমি দেখলাম যে কোনো ভয়েস নেই, আমার সত্যি খুব মনটা খারাপ হয়ে গিয়েছে।
ছিল।
প্রথমবার এরকম ঘটনা ঘটলো, তো প্রথমবার এত আনন্দ পেলাম, তাই প্রথমবারের মতন আমার সাথে এরকম হলো যে ভিডিওর মধ্যে কোনো ভয়েসই নেই। আর এই যে ওনাদের এই যে কার্ডটা দেখুন, ইরা জামদানি হাউস, মানে কেউ যদি চায় তো এই ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারে এখান থেকে।
কিন্তু
তো আমাকে আমাদেরকে এটাই বলা হয়েছিল, ওনারা এটাই বলেছিল যে কার্ডটা দিয়ে যে এই অ্যাড্রেসে যদি আমরা কিছু কিনতে চাই, এই অ্যাড্রেসে যদি অর্ডার করা হয় কোনো কিছু, তাহলে একদম রিয়েল যে শাড়িটা সেটা ওরা অরিজিনাল প্রোডাক্ট ওরা অবশ্যই দেবে, কিন্তু সেটার যে শিপিং চার্জ হয় সেটা দিতে হবে।
আর হ্যাঁ,
ঢাকাই যেগুলো ছিল, ঢাকাই জামদানিগুলো এতটা দামি ছিল, বাদ বাকি যে মসলিন ফসলিন সিল্ক যেগুলো শাড়ি আছে সেগুলো কিন্তু হাজার বারোশোর মধ্যেও ছিল।
এটা কি শাড়ি? ঢাকাই? লাস্ট একবার আপনি বলে দিন কাকু, কোথা থেকে এসেছেন, আপনার ডিটেলসটা একবার।
বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে আছে, পর্ণগুলি গার্ডেন থেকে, ওখানে ডেমরা।
টেমরা, আচ্ছা ঠিক আছে। আর এখানে কিন্তু সবাই তোমরা অরিজিনাল প্রোডাক্টস পেয়ে যাবে, ঢাকাই সিল্ক, মসলিন।
আমি যেগুলো নিয়েছিলাম না, সব ওরাও নারায়ণগঞ্জ থেকেই আসা।
চলো
আমাদের এখানে শাড়িগুলো হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমাদের বাড়িতে এই যে আশেপাশের লোকেই মেলা করে, ঠিক আছে?
বেশ।
হুম,
অন্য লোক আর আসে না।
এটার সাথে ব্লাউজ পিস হবে।
হ্যাঁ,
জানি ভালো।
আচ্ছা দেখে নাও তোমরা অ্যাড্রেসটা, বাংলাদেশ ইরা জামদানি শাড়ি হাউস, নারায়ণগঞ্জ।
বারোশো টাকার মধ্যে শাড়িটা সুন্দর, দেখ শাড়িটা বারোশো টাকা, কিন্তু শাড়িটা প্রিন্টটা পিওর সিল্ক, বাটিকের পিওর সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো।
হ্যাঁ, প্রিন্টটা পিওর সিল্ক টাইপের। শাড়ির ব্যাপারে তুমি অনেক বেশি জানো।
শাড়ির প্রতি মেয়েদের লোভ হবে না? এই যে আজকে পুরা মেলাটা হচ্ছে, এটা কিন্তু মেয়েদের জন্যই অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এটা মেয়েদের জন্য দিদি ভাই,
হ্যাঁ
ছেলেদের কি মেলা হয় আলাদা করে কিছু হয় না।
সেটাই, ছেলে তুমি বেরিয়ে যাও, তোমাদের কোনো মেলা হয় না।
ছেলেদের জন্য হয় না দিদি ভাই, মেয়ে সারা সংসারই চলবে না।
তাহলে মেয়ে ছাড়া সংসার চলবে না, মেয়ে দিয়েই সংসার শুরু, মেয়ে দিয়েই শেষ।
একদম।
হ্যাঁ,
আসছি কাকু, ঠিক আছে।
দুনিয়া তো ওকে নিয়ে আছে, সারা পৃথিবী ওকে নিয়ে আছে।
হুম, একদম
আমাদের ওই নাম্বারে লিঙ্ক করে পাঠিয়ে দিও।
দিদি আমাকে লিঙ্ক করে পাঠিয়ে দিন।
ঠিক আছে। আমার সাথে এটা প্রথম হলো যে কাকুটা আমাকে ডেকেই বলছিল যে একটু আমাদের ভিডিও করে করবে, কোথা থেকে এসছো না এসছো। তো আমি বললাম নর্মালি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো বললো একটু ভিডিও করে দাও, তো আমি ভিডিও করে দিলাম। এখানে সব কাশ্মীরের কাজগুলো কি সুন্দর না কাশ্মীরের?
খুব সুন্দর, তুই সামনে যা। হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর,
এই ব্ল্যাক কালারের এটা,
এই যে এই প্রিন্টটা, এই প্রিন্টটা
এই প্রিন্টটা,
নিলি না, এই কালারের একটা কি মিষ্টি ওটা।
হ্যাঁ ওই কালারই ছিল আমি যেটা নিয়েছিলাম।
এগুলা কত করে সোয়েটার গুলো? সব তিনশো।
এখানে যেগুলো লেখা আছে সব আছে। আরে বাস,
এগুলো কি বড় বড় বলের মতো?
হ্যাঁ এগুলো কি
এটা ভেলপুরি।
হ্যাঁ,
রাত কচুরি। রাত
রাজ কাচুরি? ওয়াও, প্রথম
রাত কিছুটা ট্রাই করতে লাগে এক দুদিন।
হ্যাঁ দেখে মনে হচ্ছে পুরো কমলা লেবু দিয়ে বানানো।
রাজকচুরি ভিতরে কি কি আছে এটা?
বিট গাজর আছে।
কি আছে?
বিট গাজর।
বিট গাজর।
গাজর, গাজর বিট। আচ্ছা
এটা প্রাইস কত আছে? আশি টাকা। আশি।
আশি টাকা।
একটা খাওয়া যায়, ট্রাই করা যায় একটা।
হ্যাঁ
তোমরা কোথা থেকে আসছো?
শিলিগুড়ি।
কি খাবো? এই যে আমাদের আলু টিকিয়া চাট, এই যে আমাদের পাও ভাজি।
পঞ্চাশ আছে, একশো আছে, দেড়শো আছে।
আচ্ছা,
আচ্ছা, বেনারসি কস্তুরি পান হলো দেড়শো টাকা, বেনারসি মিষ্টি পান হলো দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ক্যাডবেরিজ পান আছে সত্তর টাকা। আর হ্যাঁ, আবার ক্যাডবেরিজ ম্যাঙ্গো পান সেটাও সত্তর টাকা।
ক্যাডবেরিজ পানও হয়? আচ্ছা
মানে স্পেশাল বানাতে গেলে
আচ্ছা
বানা-
মালাই পেলাম না গো জানো মার্কেটে।
আচ্ছা, কত ধরনের পান শুনছো? ম্যাঙ্গো পান, চকলেট পান।
দেখে তো মাথা কনফিউজ হচ্ছে কোনটা খাই, এত কিছু দেখে না। বানারসি যে
এটা কি ফায়ার দেওয়া হয়?
হ্যাঁ
ফায়ার ফায়ার
ফায়ারটা আগে ট্রাই, পরে ট্রাই করব।
ফায়ারটাকে খাইছি বাবা।
তাই?
কি
আসো, কিছু হয়েছে?
আমি তো চোখ বন্ধ করে দিচ্ছি, ভালো লাগে না।
ভয়টা লাগাচ্ছে কোন জায়গাটা বলো তো, যখন সামনে আগুন না।
হ্যাঁ।
আমাকে কেমন লাগছিল?
এখানেও দেখো সেম জিনিসটা এখানেও হয়েছে। আমি এখানে মেলার মধ্যে ইন্ট্রো দিয়েছি, অথচ কোনো ভয়েসই আসেনি, জানি না মাঝখানে মাঝখানে কী হচ্ছিলো। আমি তো ডিসকানেক্ট করে রেখেছিলাম মাইক, তারপরও জানি না কেন এরকম হচ্ছিলো।
মাইক।
সেদিন হয়তো আমার লাকটাই খারাপ ছিল, যে কারণে বারবার আমার এরকম ভিডিওর মধ্যে প্রবলেম হচ্ছিল।
সো এরপর।
পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। এই ব্লগটা এরকমভাবেই অর্ধেক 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 ভয়েস ওভার করতে করতে শেষ হলো। সো চলো টাটা, বাই বাই।